হ্যালো গুড মর্নিং সব, চলে এসেছি আমি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগ হবে, আমি ঘর গেছিলাম, তো সেখান থেকে আমি যাচ্ছি শোরুম, তো সেখানে আমি তোমাদেরকে দেখাবো। তো রাস্তায় এখন কোথায় আছি? হ্যাঁ, রাস্তায় বলরামপুরে আছি, ঠিক আছে। বলরামপুর মোড় এটা আছে, এটা highway N H sixty road এটা, ঠিক আছে। এই রোডে বেশ গাড়ি ভালোই ছুটছে, পুরো এনএইচ সিক্সটি তো তো ফুল স্পিড চালাবে এখানে। এদিকে বাড়ি ঘর করে নিচ্ছে, জায়গা জমি প্রচুর দাম হয়ে যাচ্ছে, তো জায়গা জমি প্রচুর দাম, দামের জন্য ফুল একদম। দেখো এই সকাল প্রায় আটটা বাজছে, ঠিক আছে। কত বড় বড় ট্রাক, পুরো ট্রাকগুলো চলে এসছে হাইওয়ে রোড। এদিকে ট্রাকটা বেশি ছুটে, আর বাসটা তো ছুটবেই, কারণ বাঁকুড়ার বাস না ছুটলে হবে না, বাঁকুড়ার বাস আর না ছুটলে হবে না কেউ ক্রাশ। তো আজকে ভিডিওটা এইটুকুই, ব্লগের ছোটো একটা বানালাম, কারণ খুব দরকার, অনেকদিন ভিডিও বানানো হয়নি, দুদিন ডেলি ভিডিও বানাতে হবে, একদিন গ্যাপ গ্যাপ বানানো হচ্ছে, তার জন্য আজকে এইটুকু রইলো। টাটা।